তুমি কি করতে চাইছো?
তুমি এখানে কিভাবে?
তুমি হাতুড়ি নিয়ে কি করছো? সিকিউরিটি?
আরে শোনো, চিৎকার করো না। আমার স্ত্রী।
আপনি কি জিনিয়া গ্রুপের প্রেসিডেন্ট?
আমি
যদি আমার পরিচয়টা দাও তাহলে তুমি মারা যাবে কিন্তু, দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলায় খুনের খেলা। এই মেয়েটা খুব ইন্টারেস্টিং।
সরি, আমার বোন আপনাকে ডিস্টার্ব করেছে। আচ্ছা, উনি কে?
ও হলো জ্যাক, এ হলো আমার নতুন বডিগার্ড। ম্যাডাম, যদি আর কিছু না থাকে আপনি আসতে পারেন।
ও একজন বডিগার্ড? এটা তো ঠিক নয়।
আরে আরে কি,
President, I am Lily, Miller গ্রুপের মার্কেটিং ডিরেক্টর। আমি কি আপনার সঙ্গে আলাপ করতে পারি?
তোমরা দুজন ওখানে দাঁড়িয়ে আছো কেন? এনাকে সরাও এখান থেকে।
আরে আরে।
তুমি এখানে কি করছো?
আমার বাবা তো এখানেই আমার জন্য কাজ দেখে রেখেছে।
কাজের জন্য? তুমি কি জিনিয়াতে কাজ করো?
হ্যাঁ, আজকেই জয়েন করেছি।
হ্যাঁ, কি অদ্ভুত ব্যাপার। হাতুড়ি নিয়ে কি করছো?
এক্সারসাইজ। এক দুই তিন চার পাঁচ ছয়।
এটা দিয়ে ব্যায়াম করতে করতে তুমি তো গাড়ির লোকটাকেই মেরে দিতে।
না না, তেমন নয়, আমার হাত পিছলে গেছিল। কিন্তু ভালো কথা, তুমি প্রেসিডেন্টের গাড়িতে কি করছিলে? ও, প্রেসিডেন্টের শরীর খারাপ তাই তোমাকে নিয়ে এসেছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ, আমার বলতে লজ্জা হচ্ছিল। আমি তো ওনার দেহরক্ষী, তাই ওনার সাথেই এসেছি।
দেহরক্ষী? তুমি সিকিউরিটি গার্ডের কাজ করো না?
তুমি বলছিলে না যে তুমি চেষ্টা করতে চাও? আমি আবেদন করলাম আর চাকরিটা পেয়ে গেলাম। এমনকি ওনার গাড়িও চড়তে পেরেছি। এটা কেমন দারুণ না?
তোমার এই আউটফিটটা তো,
ও শিট,
প্রেসিডেন্ট তো তোমার অনেক খেয়াল রাখে, ভালো করে কাজ করো।
বাঁচা গেল।
বলছি, তুমি তো তোমার প্রেসিডেন্টকে চেনো, তাহলে আমায় একটু আলাপ করিয়ে দিতে পারবে না? হুম,
তোমার কি দরকার তার সাথে?
আসলে আছে কিছু। আচ্ছা ঠিক আছে, চলো তুমি তোমার কাজ করো, আমি রিপোর্ট করে আসি।
আরে একটু হলে প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু আমার সাথে কি।